এই বাড়িটার নাম দুর্গা কুঠি। সময় জমিদার দীনেশবাবুর বিলাসবহল প্রাসাদ ছিল এটা। মার্বেল পাথরের মেঝে, সোনালি ঝাড়বাতি, বিশাল লাইব্রেরি, সবই ছিল। কিন্তু এক রাতে সব বদলে গেল। বাড়িটির ছোট মেয়ে দুর্গা মাত্র চোদ্দ বছর বয়সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। সেই রাতেই ঘরের বাতি জ্বলছিল না, আর পরদিন সকাল থেকে শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। কে যেন কে যেন জানালার পাশে দাঁড়িয়ে থাকে। ঘুমন্ত কাজের লোকেরা শুনতে পায় এক শিশুর কান্না। কখনো চুল টেনে ধরে, কখনো দরজা বন্ধ হয়ে যায়। জমিদার সাহেব পাগল হয়ে যান। শেষমেশ এক রাতে নিজের হাতেই আগুন ধরিয়ে দেন পুরো বাড়িতে। আর সেই থেকেই বাড়িটা পড়ে আছে পরিত্যক্ত হয়ে। আজও মাঝরাতে যখন চাঁদের আলো জানালা দিয়ে পড়ে, লোকেরা বলে একটা ছোট মেয়ে দৌড়াতে দৌড়াতে বের হয়ে আসে। সে চিৎকার করে বলে, আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো। এই বাড়িটা আজ আর শুধু একটা পুরাতন ইট সুরকি নয়, এটা এক বেদনার গল্প, এক হারিয়ে যাওয়া শিশুর কান্না, যে আজও বাড়ির ভেতরে পথ খুঁজে বেড়ায়।